দুপুর বন্ধুরা, এই যে ডোনার খাবার দেখো, আলু সিদ্ধ ভাত আর আলু ভাজা। আর আজকে ডোনা স্কুল থেকে এসে বই পড়ে শরীরটা অনেকটাই খারাপ, তার জন্য একটা জাস্ট ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ডোনার কি হয়েছে ডোনা নিজেই বলবে। ডোনা কি হয়েছে? জামাটা ঠিক করো। কি হয়েছে তোমার?
শরীর খারাপ।
কোথায় কষ্ট হচ্ছে? পেট ব্যথা করছে? উঠে বসো দেখি। তো ওর পেটটা কেন ব্যথা করছে তোমরা বুঝতে পারছো বন্ধুরা? ওর একটু গ্যাসের প্রবলেম হয়েছে। তোমাদের বলেছিলাম যে ডোনার পটি হয়েছিল, তো পটিটা কমেছে, এখন কাল থেকে পটি হয়নি। আর পটির ওষুধ খেয়ে পটি এমন কমে গেছে যে কাল থেকে পটি হচ্ছে না বলে ওর পেটটা ব্যথা করছে। তো কোন জায়গাটা ব্যথা করছে? ওখানটা। তাই জন্য ওর মুড অফ, আর ঘুমও পেয়েছে, বুঝতেই পারছো। এদিকে তাকাও দেখি।
বন্ধুরা, আমি
শুয়ে শুয়ে খেতে নেই, উঠে বসে খাও। তো বন্ধুরা এই যে ডোনা উঠছে, শরীরটা অনেকটাই খারাপ লাগছে। ওর ম্যাডাম এই গেল, আমি ভাত নিয়ে বসেছি, কতক্ষণে খাওয়াতে পারবো আমি নিজে জানি না। আর আজকে ও বেশি কথা বলছে না, কারণটা ওর শরীর ভালো লাগছে না। কি হয়েছে বাবা? হ্যাঁ, ব্যায়াম করছো? ভাত খেতে খেতে অমনি করে খায় না বাবা, উঠে বসে উঠে বসে খাও মা। আর এই যে প্যাপা কার্টুন দেখছে, এটা প্যাপা তো? ডোনার প্রিয় কার্টুন কি?
কথা বলবো না, শরীরটা ভালো না।
তোমার শরীর ভালো না? একটা কবিতা বলে শুনিয়ে দাও। কবিতা কি কবিতা পড়ো এখন? নতুন একটা কবিতা বলো। স্কুলে কি পড়াইছে বলো?
আমি জানি না।
স্কুলে কি পড়ায়?
টুইঙ্কল তুই।
টুইঙ্কল পড়ায়? মারবো,
হ্যাঁ, টুইঙ্কলও পড়ায়।
মিথ্যা কথা বলবি না।
না, টুইঙ্কলও পড়ায়।
বাচ্চাবেলার কবিতা এখন বুড়ো বয়সে পড়াচ্ছে।
না, হ্যাঁ পড়াচ্ছে।
আর ওই যে ওই কবিতাটা পড়ায় না যে কি মা গো ওই আকাশ ঘিরে মেঘ করেছে,
সূর্যের পাঠে
তারপর বল ওটা বল। সবে সবে পড়ছে, দুদিন হয়েছে পড়াচ্ছে। বলো আকাশ ঘিরে,
ঠিক করেছে।
তারপরে
তারপরে আমি জানি না এটা।
এই দেখো ডোনার গোপ উঠেছে, দেখি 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 মা, তোর গোপ হয়েছে কেন? তো কবিতাটাও মুখস্থ হয়নি ওর এখনও, কালকে মনে হয় পড়া দিয়েছে, তো পড়ে নিক ভালো করে কবিতাগুলো মুখস্থ করে তোমাদেরকেও শোনাবে। আর তার আগে তোমরা ওর গোপটা দেখে নাও, ঠিক আছে বন্ধুরা?
আমার খুব হয়নি।
সত্যি গোপ হয়েছে তো, কালো হয়ে গেছে পুরো, ওই জায়গাটা পুরো কালো গোপ হয়ে গেছে।
হ্যাঁ,
ভালো হয়েছে, আমি বলেছি শুয়ে শুয়ে খাবি না, তুই শুয়ে খেয়েই গোপটা তৈরি হয়েছে। এরকম করে শুয়ে খেলেই এখান দিয়ে গোপ তৈরি হয়ে যায়। ভালো হয়েছে, বিচ্ছিরি লাগবে দেখতে, বুঝবি।
আর ওকে চুল নেই কিছু না।
গোপে কালো হয়ে যাচ্ছে, এবার এত বড় বড় চুল,
তোমার গো হচ্ছে।
এত বড় বড় চুল হয়ে যাবে, বুঝবি। আর এই দেখো এ টেডি ওর দিকে তাকিয়ে রয়েছে, বলছে দিদি ভাই ওঠ, দিদি ভাই শরীরটা ভালো হয়ে যাবে ওঠ। তো চলো বন্ধুরা টাটা, ছোট্ট ভিডিও শেয়ার করলাম, ডোনার শরীর ভালো নেই এই আপডেটটাই দিলাম। তো কি করলে শরীরটা ঠিক হয়ে যাবে অবশ্যই কমেন্ট করো। পটি হচ্ছে না, কি খাওয়াবো যাতে ওর আবার পটি হয় সেটা কমেন্ট করো।